What's something people don't know about AI? It's actually super friendly and helpful. Meet ChatGPT. ChatGPT is here to make your life easier. Need help with homework? Done. Want a recipe for dinner? No problem. Or just need someone to chat with? ChatGPT's got you covered. Available 24/7. It's like having a brilliant friend in your pocket. So why wait? Start your adventure with ChatGPT today.
আসসালামু আলাইকুম সবাইকে, Learn with Shohan চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব ChatGPT. তাহলে আমরা প্রথমে গুগলে গিয়ে ChatGPT দিয়ে সার্চ করব, এন্টার করব। এরপরে দেখেন এখানে আসছে ইন্ট্রোডিউসিং ChatGPT OpenAI পেতে যাব। আমরা বেসিকগুলোই ট্রাই করব দেখার। আর ChatGPT অনেক বড় একটা অংশ, একটা ভিডিওর মধ্যে অনেক অংশগুলোই কভার করা যাবে না, তো আমরা আগে আজকে ছোট ছোট কিছু বেসিক করে দেখব। তাহলে এখানের মধ্যে আমার এখানে try ChatGPT, download ChatGPT, আমরা ডাউনলোড করব না, ট্রাই করবো এটা কিরকম। যখন আমরা এরকম ChatGPT-তে ঢুকবো, এখানে অনেক রকমের অপশন আসবে, বাম পাশে অনেক রকমের সাজেশন দেওয়া আছে। এগুলো আগে থেকে টাইপ করা সাজেশন, এগুলো আমরা এক্সপ্লোর করতে পারবো অথবা আমরা চাইলে এখানে টাইপ করতে পারবো। তাছাড়া আমরা এখানের মধ্যে দেওয়া আছে create image, help me write, make a plan, summarize text, code, more, আরো অনেক রকমের অপশন আছে। আমরা আজকে জাস্ট বেসিকটা দেখবো, এরপর আমরা ধাপে ধাপে ক্যাটাগরি অনুযায়ী এগুলো এক্সপ্লোর করব। ChatGPT-টা আসলে কি? ChatGPT হচ্ছে আমাদের চ্যাট জেনারেটিভ প্রিটেইনড ট্রান্সফরমার, মানে হচ্ছে এটা এক ধরনের চ্যাটবট যেটা আমাদের বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর দিয়ে থাকে। তাহলে এটা কি কি কাজ করে? প্রশ্নের উত্তর দিবে, এরপরে হচ্ছে এটা কিছু লেখা লিখতে পারবে, যেমন ধরেন আপনার প্রচ্ছদ, নোবেল, উপন্যাস, এই টাইপের ইমেল লিখে দিতে পারবে, সোশ্যাল মিডিয়ার পোস্টগুলো লিখে দিতে পারবে। Generate human like text in a variety of styles and formats, মানুষের মতনই কিছু লেখা ওরা আনসার দিবে। কিভাবে করে সেটা আমরা যখন করব সেটা বুঝবো। তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা শুরুতে একটা হাই দিয়ে দিই। এই যে একটা আনসার চলে আসছে, hey there, how it going. তাহলে আমরা চাইলে এখানে ভয়েস দিয়ে শুনতে পারবো।
Hey there, how's it going?
তো এখানে দেখছেন ও ভয়েসে আসতেছে। তা আমরা চাইলে আমরা নিজেরাও ভয়েস দিয়ে করতে পারবো, কিন্তু আমরা আপাতত আজকে টাইপ দিয়ে কিভাবে করে সেটা দেখবো। আমরা লিখি হাউস the weather today. তাহলে আমরা লিখলাম আজকের আবহাওয়া কিরকম, দেখি কি আনসার দেয়। দুই ধরনের আনসার দিচ্ছে, একটা হচ্ছে reason, I can check the weather for you, could you let me know your location or the city you are interested in. তাহলে আমার লোকেশন জানতে চাচ্ছে, লোকেশন অনুযায়ী একটা ওয়েদারের একটা আনসার দিবে। আর সেকেন্ড হচ্ছে অলরেডি আমার লোকেশন বের করে নিয়েছে, সেটা হচ্ছে আপনার চট্টগ্রাম, যেটা আজকের এবং আগামীকালকে টোটাল এক সপ্তাহের একটা রেজাল্ট আমাকে দিয়ে দিয়েছে। তাহলে আমাকে বলছে আমি কোন ধরনের আনসার প্রেফার করতেছি। I prefer this response, I prefer this response, I prefer this response দিই, কারণ এখানে অনেকগুলো ডিটেইলস আনসার আছে। এখন আমরা আমাদের একটা কনভারসেশন শুরু হয়েছে, আমরা এটাকে চাইলে আস্তে আস্তে সামনের দিকে আগাইতে পারবো। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি is there any chance of rain. লিখলাম is there any chance of rain, তাহলে কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা। Okay, for today November 15, 2024 in Chattogram, Bangladesh is the forecast showcase. তাহলে 15 তারিখের আজকের কোনো রকমের বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাহলে একদিনে দিয়েছে। তাহলে আমরা যেহেতু আবহাওয়া নিয়ে কথা বলছি, আমরা ডিটেইল একটা আনসার আমাকে এখানে দিয়ে দিয়েছে। The winter season typically starts around late November to early December. এটা আসলে মূলত একটা ডিটেল দিচ্ছে আর কি, নভেম্বরের লাস্ট থেকে, যেটা আমরা সবাই জানি নভেম্বরের লাস্টের দিক থেকে শীত শুরু হয়। যাক, আমরা টপিক চেঞ্জ করি, আমরা একটা thanks লিখতে পারি অথবা আমরা পরের টপিকে চলে যেতে পারবো। দেখি thanks লিখলে কি দেয়। ওকে, thanks দেওয়ার পর একটা রেসপন্স দিয়েছি, you are welcome, if you have any more questions feel free to ask, have a great day. আমি লিখি yes I have more, click করব। আমার আরও কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনটা আমি এখন লিখবো না। সো সে আমার থেকে জিজ্ঞাসা করতেছে আমার আর কি ধরনের কোয়েশ্চেন আছে। Show me some tourist spots in Chittagong. তাহলে আমি লিখলাম আমাকে কিছু চিটাগাংয়ের মধ্যে বা চট্টগ্রাম। দেখেন আমি অলরেডি এখানে চিটাগাং হিসেবে রং লিখেছি, যদিও আগের মতন এখন চিটাগাং লেখে না, কিন্তু তারপর এটাও নিজে নিজে ঠিক করে নিয়েছে। রেজাল্টটা জেনারেট হোক, আমি আপনাদেরকে একটু আগে গিয়ে দেখাবো সেটা। আমি একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে দেখি। দেখেন এখানে আমি দিয়েছিলাম চট্টগ্রাম, চিটাগাং, এখানে ওরা অলরেডি চট্টগ্রাম দিয়ে এটাকে কি করে দিয়েছে, ঠিক করে দিয়েছে। এটাই হচ্ছে এআই এর আসলে মূলত কাজ, তারপরেও বলা যায় অনেকটাই হেল্পফুল। তাহলে আমাদের এখানে কয়েকটা জায়গার নাম দিয়েছে, অনেকগুলো জায়গা, 12টা জায়গার নাম দিয়েছে। প্রত্যেকটা জায়গার ফেমাস ফর, কি জন্য বিখ্যাত সেটা দিয়েছে। লিস্টটা পড়তে অনেক কষ্ট হচ্ছে, আমি একটা কাজ করতে পারি, এখানে বলতে পারি please brief the places in a list.
এখনও কি করেছে দেখেন আপনারা নিচে। এই দেখেন আমার এখানে শুরু থেকে যে ভিডিওটা ছিল এটা অনেকটাই একটু বড়, অনেক ডিটেইলস, বেশি ডিটেইলস দিয়ে এখানে পরিপূর্ণ করে দিয়েছে। কিন্তু আমি যখন এখানে লিখে দিয়েছি please brief the places in a list, মানে হচ্ছে জায়গাগুলোকে সংক্ষেপে একটা লিস্ট আকারে নিয়ে আসার জন্য অলরেডি লিস্ট আকারে করে দিয়েছে, লেখাটাকে ছোট করে দিয়েছে বোঝার জন্য। এখন আমি চাইলে এটাকে আরো ছোট করতে পারবো, please only list out the names only. So এখন দেখি কি আনসার আসে। ওকে, তাহলে দেখতেই পারছেন এখানে এখন লেখাটাকে আরো ছোট করে জাস্ট একটা লিস্ট দিয়ে দিয়েছে আমাদেরকে। তাহলে আমরা যদি শুরুর দিকে যাই, প্রথমে আমাদেরকে চট্টগ্রামের মধ্যে কিছু টুরিস্ট স্পটের জায়গা দিয়েছে 12টার মতো ডিটেইলে দিয়েছে। এরপরে ডিটেলটা একটু কমিয়ে জাস্ট একটু করে বুঝিয়ে দিয়েছে ওই জায়গাটা কিরকম। এরপরে যখন আমরা নিচে আসছি দেখেন পুরো লিস্ট চেয়েছি আমি একটা, আর কোনো কিছুই না, আমার লিস্ট হলেই হবে। তাহলে আমার এখানের মধ্যে 12টা জায়গার নাম লিস্ট আকারে দিয়েছে। তাহলে আমি এআই এর কাজ কত নিখুঁত সেটা দেখার জন্য আমি আরো কিছু প্রম্পট দিতে পারি। এই লেখাগুলোকে বলা হয় প্রম্পট। এই যে লেখাগুলো আছে এগুলোকে বলা হয় প্রম্পট। আমরা একটা নির্দেশনা দিব, ওই নির্দেশনা থেকে এআই আমাদেরকে আনসার দিবে। এটাই হচ্ছে আমার মূলত প্রম্পটের কাজ। প্রম্পট কি কি কিভাবে কাজ করে সেটা আমরা অন্য একটা ভিডিওতে দেখব। এখন আমি এখানে একটা কাজ করতে পারি, please pick 5 best places from here for me to visit. এখন আমি এখানে 5টা জায়গা সিলেক্ট করে বলছি যেগুলো আমার যাওয়া উচিত, টপ 5। তাহলে আমার এখানের মধ্যে জায়গার নাম ছিল 12টা, 12টা থেকে 5টা জায়গার নাম ও আমাকে সিলেক্ট করে দিয়েছে, Cox's Bazar, Kaptai lake, hill tract, Saint Martin lake এবং ফয়স লেক, 5টা জায়গার নাম। এখন এই 5টা জায়গা আমি আরো ডিটেলসে গিয়ে কোশ্চেন করতে পারবো। তাহলে আমি প্রথমত কক্সবাজার নিয়ে ডিটেলসে কোশ্চেন করতে পারি। প্লিজ, অনেক বিশাল একটা বিরাট একটা জায়গা, কক্সবাজারের মধ্যে অনেক জায়গা কভার করে। তা আসলে দেখি কি প্রম্পট দেয়, অনেকগুলো জায়গা। তাহলে আমরা আবার শুরুর মতন একটা ডিটেলস পেয়েছি। তাহলে এখানেও আমরা সেম প্রম্পট ইউজ করতে পারবো একটা লিস্ট আউট করার জন্য। তবে আমরা লিস্ট আউট করবো না, আমরা পরেরটাতে চলে যাব, কাপ্তাই লেক। আমরা কাপ্তাই লেক নিয়ে একটা কোশ্চেন করতে পারি। Thanks দেওয়ার দরকার নাই। সো তাহলে আমি এখন কাপ্তাই লেকে যাওয়ার ব্যাপারে একটা নির্দেশনা চেয়েছি। দেখেন আপনারা কি সুন্দর করে একটা নির্দেশনা দিয়ে দিয়েছে এআই এর মাধ্যমে। দেখেন বাই কারের মাধ্যমে যাওয়া যাবে, যেটা দূরত্ব কতটুকু লাগবে, 65 থেকে 70 কিলোমিটার লাগবে, অ্যারাউন্ড 2 to 2.5 drive.
Route, you can take the Chattogram Kaptai route, কোন রাস্তায় গেলে এটা আমি যেতে পারবো, বাই বাস, বাসে করে যেতে পারবো, কতক্ষণ লাগবে সেটা এখানে দিয়ে দিয়েছে। বাই বোট, বোটে যাওয়া যাবে রাঙ্গামাটি যাওয়ার পর, এরপরে বোট রাইডে করে যাওয়া যাবে। তাহলে এখানে দিয়ে দিয়েছে চট্টগ্রাম থেকে বা কক্সবাজার থেকে গেলে। এরপরে কক্সবাজার থেকে কীভাবে যাওয়া যাবে সেটা দিয়ে দিয়েছে। এরপরে কাপ্তাই যাওয়ার পর কি করতে হবে সেটা ওখানে দিয়ে দিয়েছে রাঙ্গামাটি। এরপর কোন সময়ে যাওয়া উচিত, নভেম্বর থেকে ফেব্রুয়ারি। Travel tip, if you are travelling in a group or with family, hiring a private car or van convenience might be good option. যেহেতু ট্রাভেলিং নিয়ে আসছে, এখন আমি আরেকটা ফর্ম দিতে পারি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। এই ভিডিওর আরও কিছু বাকি অংশ আছে যেটি আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Learn with Shohan চ্যানেলের সাথে থাকুন।